রাজধানীর তোপখানা রোডে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। জনসভা কিংবা বড় কোনো অনুষ্ঠান না থাকলে দলের চেয়ারম্যান এখানে আসেন না, মহাসচিবও অনেকটা তাই। ফলে বেশিরভাগ সময় ফাঁকাই থাকে অফিসটি।
Jatiyo party আর একটা অফিস আছে, দেশি বিদেশি অনেক মেহমান আসে, সেটা তো আমার জন্য না, ওনার জন্য। উনি তো অনেক বড়, হ্যাঁ, সেহেতু ওনার কাছে আসে, ওখানেও সময় দিতে ওনাকে স্বাভাবিকভাবেই।
তবে সরগরম থাকে বনানী অফিস। সপ্তাহে ছয় দিনই এরশাদ এখানে বসেন, তাই নেতাকর্মীদের আগ্রহ এই অফিসকে ঘিরেই। গোটা দেশ জুড়েই এমন অবস্থা এরশাদ নির্ভর জাতীয় পার্টির। তাই বেশিরভাগ জেলায় দলের সাংগঠনিক অবস্থা ভালো নয়। দলকে শক্তিশালী করার কাজ চলছে, জানান এরশাদ।
আমরা যে গোপনে গোপনে সব সংগঠন শক্তিশালী করেছি সেটা তোমরা জানো না। আগামী নয় তারিখে আমরা ডাকছি যারা প্রথম শ্রেণীর নেতা আছে, যে আগামী নির্বাচনে যারা জয়ী হওয়ার সম্ভাবনা আছে তাদের ডেকে পাঠাচ্ছি। দলকে তৃণমূল পর্যায়ে শক্তিশালী করার জন্য তাদের নির্দেশ দেব। আমরা আগামী ছয় মাসের মধ্যে আমার দল সর্ব সর্বস্তরে সর্বস্তরের নেতা কর্মীরা তৃণমূল পর্যায়ে শক্তিশালী হলে আমি নির্বাচনে জয় জয় হওয়া জয়ী হওয়া আমাদের সহজ হবে।
গত সাড়ে তিন বছরে টিপাইমুখ বাঁধ এবং তিস্তা পানি ইস্যুতে দুটি লং মার্চ করা ছাড়া চোখে পড়ার মতো কোনো কার্যক্রম ছিল না জাতীয় পার্টি। তবে নির্বাচনকে সামনে রেখে অন্য সব দলের আগেই দেশজুড়ে সাংগঠনিক সফরে বেরোচ্ছেন এরশাদ। তার আগে নির্বাচনের প্রার্থী চূড়ান্ত করতে চান তিনি।
দুশো প্রার্থী আছে, প্রথম ব্যাচে আমরা ডাকছি একশো পাঁচ জনকে, এমপি ছাড়া। এমপি আমাদের ধরো সাতাশ আঠাশ জন আছে, তিরিশ জন আছে, একশো পঁয়ত্রিশ জন প্রথম সারির আমাদের প্রার্থী আছে। এরপরে যারা আছে তারা বি ক্যাটাগরি বলতে পারে, তারা নির্বাচনে অংশগ্রহণ করে একটা ফাইট দিতে পারবে। আমার তো তিনশো আসন প্রয়োজন নেই, আমার প্রয়োজন হলো যদি একাই করি একশো একান্ন আসন।
কিন্তু নির্বাচনে জেতার মতো প্রার্থী পাওয়া সহজ নয় তা মানেন তিনি।
শূন্য শূন্য ওই আমি বললাম তো,
তাই জোটবদ্ধ নির্বাচনের বিকল্প চিন্তাও মাথায় রাখছেন এরশাদ।
আসন শূন্য না,
তবে তা হবে তার নেতৃত্বে নতুন জোট।
তোমাকে বলে বলেছিলাম অনেক দল আছেন যারা অপেক্ষা করে আছেন, আমি যখন মহাজোটে বেরিয়ে আসবো তখন আমার সাথে তারা যোগ দেবেন, আমরা একটা জোট করতে পারবো, সে চিন্তা ভাবনা আমাদের আছে, সে ছক আমাদের আছে। আমরা একটা জোট জোটবদ্ধ নির্বাচন করব, সে জোটটা ওদের মতো বড় না হতে পারে, কিন্তু একটা ভালো এফেক্টিভ জোট আমরা করতে পারবো।
যুদ্ধাপরাধ ইস্যুতে অনেকটাই কোণঠাসা জামায়াত, আর এই সুযোগ ভালোভাবেই কাজে লাগাতে চান এরশাদ। তার ধারণা, আগামী নির্বাচন হবে জাতীয় পার্টির জন্য টার্নিং পয়েন্ট। Badruddoza babu, মাছরাঙা সংবাদ, ঢাকা।